আর এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। রাজ্য জুড়ে জাঁকিয়ে শীত, পশ্চিমের মোট 3 জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। কোন কোন জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, আজও শৈত্যপ্রবাহ রয়েছে এবং কলকাতার তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে গেছে 12 ডিগ্রির ঘরে। মরশুমে এই প্রথম কলকাতায় 12 ডিগ্রির ঘরে তাপমাত্রা। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আলিপুরের 12.5 ডিগ্রি সেলসিয়াস। আর পশ্চিমের জেলায় যে শৈত্যপ্রবাহ চলছিল আজও চলবে, তবে আজ 3 জেলায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। তবে রাজ্যে জাঁকিয়ে শীতের এই পরিস্থিতি থাকবে 18 ডিসেম্বর পর্যন্ত পরিস্থিতি থাকলেও মঙ্গলবার থেকে ধীরে ধীরে, অর্থাৎ আগামীকাল সামান্য বাড়বে এবং মঙ্গলবার থেকে ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে, তবে শীতের আমেজ বজায় থাকবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ঠিক। বিশ্বজিৎ, বঙ্গোপসাগরে তো ফের একটা নিম্নচাপও তৈরি হচ্ছে, দক্ষিণ আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সে বিষয়ে কি জানা যাচ্ছে?
একদমই ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই তৈরি হয়েছে দক্ষিণ আন্দামান সাগরে এবং সেটি ক্রমশ দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে আসবে, কারণ তার যে অভিমুখ রয়েছে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক, অর্থাৎ তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা উপকূল। তবে তামিলনাড়ু উপকূলের দিকেই স্থলভাগের দিকে যাবে এই সিস্টেমটি, তবে তার আগে শক্তিশালী হবে এবং নিম্নচাপে পরিণত হবে।
ঠিক,
আজ নিম্নচাপে পরিণত হলে তারপর মঙ্গলবার নাগাদ এর এফেক্ট আমাদের এখানে পরোক্ষভাবে খুব সামান্য জলীয় বাষ্প কিছুটা ঢুকতে পারে আর তাপমাত্রা সামান্য বাড়তে পারে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ, নিম্নচাপের প্রভাবে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। আর এর পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু কনকনে ঠান্ডা থাকবে। কাল উত্তরবঙ্গে বাড়বে কুয়াশার দাপট, দার্জিলিং জলপাইগুড়িতে বাড়বে কুয়াশার দাপট, আর ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে কোচবিহার, উত্তর দিনাজপুরেও। এর পাশাপাশি পশ্চিমের জেলাগুলোর দিকেও নজর রাখতে হবে। পশ্চিমের জেলায় শৈত্যপ্রবাহ এক ধাক্কায় নামছে তাপমাত্রা। আজ পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা নামলো 6 ডিগ্রিতে। ইন্দ্রজিৎ রয়েছে, আরো ইন্দ্রজিতের থেকে বিস্তারিত জানবো। কি ওয়েদার আছে আজ সকাল থেকে পুরুলিয়াতে ইন্দ্রজিৎ?
দেখো জেনারেল, দার্জিলিং কালিম্পংকে পেছনে ফেলে পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা নামলো 6 ডিগ্রিতে এবং শৈত্যপ্রবাহের সতর্কতা জেলা জুড়ে হু হু করে নামছে তাপমাত্রার পারদ। সকাল থেকে আমরা দেখছি সেই শীতের চেনা ছবি, একেবারে জুবুথুবু অবস্থা জেলার মানুষ রাস্তার ধারে আগুন জ্বালিয়ে হাত পা গরম করে নেওয়া, চায়ের দোকানে আড্ডা, ফলে শীতে একেবারেই জুবুথুবু অবস্থা। গ্রাম থেকে শহর প্রায় একই ছবি এবং তাপমাত্রা যেভাবে নামছে, গতকাল 7 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল, আজকে সেখানে 6 ডিগ্রিতে নেমেছে এবং যেভাবে তাপমাত্রার পারদ নিম্নমুখী, তাতে আগামী দিনে আরো তাপমাত্রা নামবে।
ঠিক,
এবং এই শীতকে উপভোগ করতে জেলায় এক পর্যটকেরা আসছে, ভিড় জমাচ্ছে পুরুলিয়ায়।
একেবারেই। আর পুরুলিয়ার পাশাপাশি বাঁকুড়াতেও কিন্তু শীতে কাঁপছে। বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 10 ডিগ্রিতে। আজও জেলায় জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। দেবব্রত রয়েছে, দেবব্রত কি ছবি বাঁকুড়াতে?
একেবারেই দেখো, গত কয়েকদিনের থেকে বাঁকুড়া জেলার সর্বনিম্ন তাপমাত্রা 1 ডিগ্রি কমলো, অর্থাৎ 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গত 24 ঘন্টায় বাঁকুড়া জেলার তাপমাত্রা, অর্থাৎ বুঝতেই পারছো হাড় হিম করা ঠান্ডা ইতিমধ্যেই বাঁকুড়া জেলায়। পাশাপাশি যত ঠান্ডা বাড়ছে ততই পর্যটন কেন্দ্রগুলিতে পর্যটকের ভিড় বাড়ছে। সকাল থেকেই যেমন পর্যটকেরা ভিড় জমাচ্ছে মন্দির এবং বিভিন্ন পর্যটন স্থানগুলিতে, অন্যদিকে শহরের মানুষজন এই ঠান্ডার হাত থেকে বাঁচতে কোথাও একটু আগুনে হাত সেঁকে নেওয়া, কোথাও গরম চায়ের ভারে চুমুক দেওয়া, এভাবেই কিন্তু চলছে তাদের জীবনযাপন।
ঠিক,
কারণ এই হাড় হিম করা বাঁকুড়ার ঠান্ডা প্রতি বছর বিগত বছর।
একেবারে, অর্থাৎ বাঁকুড়ায় হাড় হিম করা ঠান্ডা, বাঁকুড়াতে সেই হাড় হিম করা ঠান্ডা উপভোগ করছেন পর্যটকেরা। অনেক ধন্যবাদ দেবব্রত।